আমরা চলে আসলাম আধুনিক পদ্ধতিতে টমেটো চাষের বাগানে। টমেটো চাষ পদ্ধতি আপনারা দেখতে পাচ্ছেন। টমেটোর সবুজ আকৃতি ধারণ করেছে, এরপরে কিছুটা আস্তে আস্তে গাঢ় সবুজ এবং এরপর আপনারা জানেন যে লাল বর্ণে বর্ণিত হবে এবং তখন পাকার রূপ ধারণ করবে। আমরা আজকে যে টমেটো খেতে এসেছি, ক্ষেত্রে অত্যন্ত আধুনিক পদ্ধতিতে চাষ করা এবং এই চাষাবাদের জন্য সকলেই আমরা চেষ্টা করে থাকি। এতে রাসায়নিক বিষ প্রয়োগ খুব কম হয়েছে এবং একেবারে যে হয়নি তা না, তবে বিষ প্রয়োগের পরিমাণ খুবই কম ছিল। এবং টমেটো চাষের ক্ষেত্রে আমরা দেখেছি যে টমেটোর ফুল দেখতে পাচ্ছেন। এবার আমরা যাব টমেটো জমিতে যে মাটি, সে মাটিগুলো আপনাদেরকে দেখাবো অত্যন্ত কাছ থেকে। আপনারা দেখতে পাচ্ছেন টমেটো গাছের একদম কাছাকাছি এবং গোড়ায় যে মাটিগুলো আছে, গোড়ায় সাধারণত রস কম থাকে এবং মাঝে মাঝে পানি দিতে হয়, আপনারা জেনে থাকবেন। আমরা জমির ভিতরে প্রবেশ করি নাই, জমির বাইরে থেকে আইল যে আছে, জমির আইল, সেই আইল দিয়ে হাঁটতেছি আর আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি টমেটো চাষ। এটা এই জমিটা অত উঁচু নয়, নিচু জমিতেই টমেটো চাষ করেছে এই কঠোর পরিশ্রমী চাষি। আমরা আজকে সেই চাষিকে দেখতে পাচ্ছি না, আবার অন্য কোনো <clears throat> ভিডিওতে যদি সম্ভব হয় আমরা সেই চাষিকেও দেখাবো। আপনারা আমাদের এই ভিডিওটি যদি ভালো লাগে কিংবা যদি আপনাদের মনে হয় আরও নতুন নতুন ভিডিও দেখতে চান, সেগুলো আমাদেরকে কমেন্ট বক্সে জানাবেন এবং তাহলে আমরা পরবর্তী নতুন নতুন ভিডিওগুলো করার জন্য আমরা উৎসাহ পাবো। টমেটো অলরেডি এসে গেছে প্রত্যেকটা গাছেই, দেখতে পাচ্ছেন আপনারা। টমেটো গাছের এখানে আমরা দেখতে পাচ্ছি আমাদের এই যত্নশীল কৃষক, সে পলিথিন দিয়ে ঢেকে দিয়েছিল এবং গাছে যাতে নষ্ট না হয় এবং পানিতে নষ্ট না হয়। আপনারা জানেন অধিক পরিমাণে বৃষ্টিতে গাছের চারা নষ্ট হয়ে যায় এবং আমরা দেখতে পাচ্ছি অনেক জুড়েই এই টমেটোর যে বাগান করা হয়েছে সেই বাগান, এবং অত্যন্ত যত্ন সহকারে কৃষক তার বাগানের টমেটো বাগানের পরিচর্যা করেছে এবং টমেটো ক্ষেতের পরিচর্যা করেছে। আমরা এটি দেখতে পাচ্ছি বেশ জায়গা জুড়ে, এটি অনেকটুকু জায়গা জুড়ে বাতাসে দোল খাচ্ছে। আমরা টমেটো গাছগুলো টমেটো কাছাকাছি থেকে একটু দেখাচ্ছি, প্রায় পাকার কাছাকাছি, হয়তো এগুলার 4-5 দিন হয়তো লাগবে, পাকা পেকে যাবে এবং আমরা প্রত্যেকে সেটা জানি। তো বন্ধুরা, আজকের মতো বিদায় নিচ্ছি। আবার অন্য কোনো ভিডিওতে আবার আপনাদের সাথে কথা হবে। ধন্যবাদ সবাইকে।